Alukorola সর্ষে বাটা। Welcome to my YouTube channel R cook house. প্রথমে করলা একদম ঝুরি ঝুরি করে কেটে নিই। আলু ঝুরি ঝুরি করে কেটে নিই। আলু করলা কাটা হয়ে গেলে ভালো করে ধুয়ে নিই। আমি দুই তিনবার ধুয়ে নিয়েছি। আলু করলা ধোয়া হলে কড়াই বসিয়ে কড়াই গরম করে নিই। তাতে সামান্য সরিষার তেল দিই, একটি শুকনো লঙ্কা, সামান্য জিরা ফোড়ন, চার পাঁচটি কাঁচা লঙ্কা চেরা, কেটে রাখা করলা দুই তিন মিনিট ভেজে নেওয়ার পর সরষা বেটে নিই। আলুগুলো দিয়ে দিই। এক চামচ লবণ, এক চামচ হলুদ গুঁড়া দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিই। আমি চার পাঁচ মিনিট ভেজে নিয়েছি। আগে করলা দুই তিন মিনিট ভাজার পর আলু দিয়েছি। আট দশ মিনিট ভাজার পর আমি সর্ষে বাটা দিয়ে দিই। সর্ষে বাটা দিয়ে ভালো করে মিশিয়ে তুলে নিই। রেডি আমার আলু করলার সর্ষে বাটা। বাই the way, আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো।